নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। জেনে নিন শ্রাবণ মাসে ভোলেনাথের আশীর্বাদ পেতে কি করবেন আর কি করবেন না। আসুন বন্ধুরা, বিস্তারিত পুরোটা জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, পৌরাণিক বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে মহাসমুদ্র মন্থনের সময় ভগবান শিব বিষ পান করে গলায় নিয়েছিলেন, যার কারণে তাকে নীলাকান্ত বলা হয়। এই ঘটনাকে স্মরণ করার জন্য ভক্তরা শিবলিঙ্গে জলাভিষেক করেন এবং শ্রাবণ মাসে উপবাস করে থাকেন। শ্রাবণ মাসে প্রতি সোমবারকে বলা হয় শ্রাবণ সোমবারী, যা শিব ভক্তদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই দিনগুলিতে ভক্তরা উপবাস পালন করেন এবং শিব মন্দিরে যান এবং প্রার্থনা করেন। শাস্ত্রে বলা হয়েছে যে এই মাসে শিবের উপাসনা করলে বিশেষ ফল পাওয়া যায়। এটা বিশ্বাস করা হয় যে শ্রাবণের সোমবার উপবাস করলে মানুষের সমস্ত ইচ্ছা পূরণ হয় এবং জীবনে সুখ সমৃদ্ধি আসে। এই মাসে যোগব্যায়াম ও ধ্যানের বিশেষ গুরুত্বও রয়েছে। এই সময়টিকে আত্মশুদ্ধি ও মানসিক শান্তি অর্জনের জন্য উপযুক্ত বলে মনে করা হয়। শ্রাবণ মাসে কানোয়ার যাত্রারও বিশেষ গুরুত্ব রয়েছে। কানোয়ারিয়ারা দীর্ঘ ভ্রমণে গঙ্গার জল বহন করেন এবং শিবলিঙ্গে অর্পণ করে। এই যাত্রা ধর্মীয় উদ্দীপনা এবং শিবের প্রতি ভক্তির প্রতীক। বন্ধুরা, পুজো ও উপবাস। শ্রাবণ মাসের সোমবার উপবাস করা এবং শিবলিঙ্গে জল, দুধ ও বেলপাতা নিবেদন করার বিশেষ ফলদায়ক। বন্ধুরা, এই সময়ে ভগবান শিবের পূজা করা এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা খুবই উপকারী বলে মনে করা হয়। এই মাসে দান ও খয়রাতেরও বিশেষ গুরুত্ব রয়েছে। খাদ্য, বস্ত্র এবং অর্থ গরিব এবং অভাবীদের দান করা উচিত। এটি আধ্যাত্মিক সুখ এবং পূর্ণের দিকে পরিচালিত করে। বন্ধুরা, আপনারা হয়তো খুব বেশি কিছু দান করতে পারবেন না, সেক্ষেত্রে যেমন পারবেন, যতটুকু পারবেন সেটা কিন্তু ভক্তি সহকারে সবাইকে দান করবেন। যদি একটি এক টাকার কয়েন পারেন দান করবেন, যদি দশ টাকার কয়েন পারেন সেটি দান করবেন।
যদি মনে করেন হয়তো কিছুই দান করতে পারবেন না, বাড়িতে বসিয়ে কিছু খাওয়াতে পারবেন, সেক্ষেত্রে আপনারা একটি কাজ করতে পারেন, কিছু অভাবী বা কিছু গরিব মানুষকে বাড়িতে ডেকে কিছু খাওয়াতে পারেন। এটাও কিন্তু অনেক পুণ্যের কাজ। বন্ধুরা, এবার জেনে নিই দ্বিতীয় যে কাজটি করা অত্যন্তই ভালো। বলা হয়েছে শ্রাবণ মাসে সৎসঙ্গ ও ভজন কীর্তনের আয়োজন করতে হবে। এতে মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতি হয়। তাই আপনারা ছোট করে পারলেও কীর্তনের আয়োজন করবেন। যদি সেটাও না পারেন তাহলে শ্রাবণ মাসে আপনারা আপনাদের বাড়িতে আপনাদের পরিবারের লোকজন একত্রিত হয়ে অবশ্যই ভজন কীর্তন করতে পারেন। এই শ্রাবণ মাসে কোনো খারাপ ব্যক্তির সঙ্গে আপনারা একেবারেই মেলামেশা করবেন না। এটা করা কিন্তু একেবারেই নিষিদ্ধ রয়েছে। বলা হয়েছে এই মাসে সৎসঙ্গ অর্থাৎ ভালো কারোর সঙ্গে সঙ্গ দেওয়া অত্যন্তই ভালো, তাই আপনারা অবশ্যই সেই কাজ করবেন। বন্ধুরা, এই শ্রাবণ মাসে আরও একটি নিয়ম রয়েছে বা আরও একটি কাজ রয়েছে যা অবশ্যই মেনে চলতে হবে। এই মাসে মিথ্যা কথা বলা, মিথ্যা অভিযোগ করা কারোর উপরে ও হিংসা করে সেটা থেকে বিরত থাকতে হবে। শান্তি, সত্য ও ভালোবাসার চর্চার এটাই সময়। তাই এই গোটা শ্রাবণ মাস জুড়ে আপনারা চেষ্টা করবেন শান্তি বজায় রাখার এবং সত্য কথা বলা, যা বলবেন সেটা সত্য কথা বলবেন এবং সবাইকে ভালোবাসার চেষ্টা করবেন এবং সবাই সঙ্গে ভালো ব্যবহারের চেষ্টা করবেন। যে কাজগুলি করা যাবে না, মিথ্যা কথা বলা। ভুল করেও আপনারা কোনোভাবেই মিথ্যা কথা বলবেন না এই গোটা শ্রাবণ মাসে। কারোর উপরে মিথ্যা অভিযোগ করা বা কারোর উপরে হিংসা করা, এগুলি যদি করেন তাহলে দেবাদিদেব মহাদেব আপনাদের উপরে রুষ্ট হবেন। তাই একেবারেই এই কাজ করা যাবে না। শ্রাবণ মাসে তামসিক ও আমিষ জাতীয় খাবার খাওয়া নিষিদ্ধ। এই সময়ে সাত্ত্বিক খাবার খেতে হবে এবং মদ্যপান, ধূমপান ইত্যাদি থেকেও আপনাদেরকে দূরে থাকতে হবে। যারা যারা এই নিয়ম মানবেন না এবং গোটা শ্রাবণ মাস জুড়ে আপনারা আমিষ খাবেন বা হয়তো আপনারা সারাক্ষণই মদ্যপান করবেন, তাহলে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য খারাপ হবে এবং শরীরে নানান রোগ বাসা বাঁধতে পারে। তাই একটু আপনারা চেষ্টা করবেন সবাই সঙ্গে ভালো ব্যবহার করা এবং নিরামিষ খাবার গ্রহণ করা, নেশা জাতীয় জিনিস থেকে অবশ্যই দূরে থাকা। অবশ্যই যদি এই নিয়ম মানেন আপনাদের অনেক ভালো হবে। বন্ধুরা, বলা হয়েছে এ মাসে যে কোনো ধরনের অপরাধ অনৈতিক কাজ ও প্রতারণা থেকে বিরত থাকতে হবে। এটি ভগবান শিবের আশীর্বাদ নিয়ে আসে এবং জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। তাই আপনারা কোনো রকম অনৈতিক কাজ করবেন না, কারোর সঙ্গে প্রতারণা বা মিথ্যা কথা একেবারেই বলতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের ভালো হবে না। তাই যেটুকু কথা বলবেন সত্যি বলবেন, কারোর উপর মিথ্যা অভিযোগ নয়, কারোর ব্যাপারে খারাপ কথা তো একেবারেই নয়। অবশ্যই এই নিয়ম মেনে চলার চেষ্টা করবেন। এই গোটা শ্রাবণ মাসে যদি আপনাদের বাড়িতে কোনো যদি পশু পাখি আসে, এসে যদি আপনাদের সদর দরজাতে ঘোরাঘুরি করে, আপনারা পারলে তাদেরকে কিছু খেতে দেবেন। যেমন পারবেন, কিছু শস্য দানা হোক, কিছু ফল হোক বা কোনো রকম খাবার, যেমন পারবেন তেমনই কিন্তু আপনারা তাদেরকে খেতে দেবেন। ভুল করেও তাদেরকে মারবেন না বা আঘাত করবেন না। এই শ্রাবণ মাসে বাড়িতে পশু পাখি আসা অত্যন্তই ভালো বা শুভ বলে মনে করা হয়। তাই আপনারা এই ভুল কাজ করবেন না। ভালোবেসে যত্ন সহকারে তাদেরকে খাওয়াবেন, তবেই কিন্তু দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ আপনাদের উপরেই থাকবে। বন্ধুরা, এই গোটা শ্রাবণ মাস জুড়ে আরও একটি কাজ রয়েছে যেটা করা একেবারেই উচিত নয়। তা হলো, যদি কোনো গরিব মানুষ, যদি কোনো অসহায় মানুষ আপনাদের বাড়ির সদর দরজাতে এসে দাঁড়িয়ে কিছু সাহায্য চায়, আপনারা নিঃসন্দেহে কিছু না কিছু সাহায্য করবেন। যেমন পারবেন, অল্প বেশি বা আরও বেশি, যেমন পারবেন তেমনই আপনারা সাহায্য করবেন। সেই সাহায্যর যে জিনিসটা দিয়ে করবেন, একদিন সেই জিনিস আপনাদের কাছে দ্বিগুণ হয়ে ফিরে আসবে। তার কারণ হলো শ্রাবণ মাস বাবা শিবের মাস, সেই কারণে প্রত্যেকটা নিয়ম মানা অবশ্যই দরকার। বন্ধুরা, এই শ্রাবণ মাসে যখনই বাড়িতে আপনারা শিব পূজা করবেন বা শিবলিঙ্গের পূজা করবেন, অবশ্যই শিবলিঙ্গের উপরে আপনারা একেবারেই নিখুঁত বেলপাতা অর্পণ করবেন। কোনোভাবেই হয়তো পাতা একটা ঝরে গেছে, কোনোভাবেই দেখবেন হয়তো পাতা ছেঁড়া রয়েছে বা ছিদ্র রয়েছে, এমন বেলপাতা কখনোই শিবলিঙ্গে আপনারা অর্পণ করতে যাবেন না। এমন পাতা শিবলিঙ্গে অর্পণ করা নিষিদ্ধ রয়েছে, তাই ভুল করেও এই কাজ করতে যাবেন না। এছাড়াও আরও একটি জিনিস রয়েছে বন্ধুরা, তা হলো আপনারা শিবলিঙ্গে কোনোভাবেই হলুদ জিনিস অর্পণ করবেন না। হলুদ একেবারেই নিষিদ্ধ। যদি আপনারা হলুদ নিবেদন করেন শিবলিঙ্গে, স্বয়ং দেবাদিদেব মহাদেব কিন্তু রুষ্ট হবেন আপনাদের উপরে।
যার ফলে আপনাদের জীবনে নেমে আসবে নানান সমস্যা। তাই আপনারা কোনো রকম ছেঁড়া বেলপাতা এবং হলুদ একেবারেই নিবেদন করবেন না। আপনারা অবশ্যই নিখুঁত বেলপাতা, নিখুঁত ফুল, ফল এগুলি দিয়ে ভালো করে আপনারা পূজা করবেন বাড়িতে এবং অবশ্যই গঙ্গার জল, দুধ আপনারা শিবলিঙ্গে অর্পণ করবেন। এতে আপনাদের অবশ্যই ভালো হবে। এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরা অত্যন্তই ভালো। যদি সম্ভব হয় অবশ্যই হাতে সবুজ চুড়ি পরবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওতে আপনাদেরকে পুরোটা বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।